কথা লম্বা হয়ে যাচ্ছে। তওবার প্রত্যেকের সামনে একটা শেষ সময়, এন্ডিং রয়েছে, সেটা বললাম। সেটা কি? হ্যাঁ, মতের সময় চলে আসলে আযাবের ফেরেশতা দেখে নিলে আর তওবা হবে না, তখন তওবা করে লাভ নাই। ফেরাউন ওই সময় তওবা করেছিল। ফেরাউনের সামনে তওবার দরজা বন্ধ হয়ে যাওয়ার পরে বলে ইন্নী তুবতুল আন, সূরা ইউনূস আল্লাহ পাক ইরশাদ করেছেন যে ফেরাউন যখন ডুবতে যাচ্ছে, হাত্তা ইযা আদরাকাহুল গারাক, যখন ডুবছে সেই সময় ফেরাউন বলছে আমানতু, আমি ঈমান নিয়ে আসছি, তওবা করছি। আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল, যেই এলাহর প্রতি ঈমান নিয়ে এসেছে বনি ইসরাঈলরা, সেই এলাহকে মানছি, ওই আল্লাহকে মানছি, আমি আর নিজেকে এলাহ রব বলছি না, তওবা করছি। আল্লাহ বলছে আল্লাহ এখন আর তওবার সময় নেই। ওয়াকাদ আসাইতা ক্বাবল, এর পূর্বে কত নাফরমানি করলে, বিরুদ্ধাচরণ করলে, ওয়াকুনতা মিনাল মুফসিদিন, আর কত যে ফিতনা ফাসাদ সৃষ্টি করলে তুমি, তোমার দরজা বন্ধ হয়ে গেছে। তাহলে মওতের সময় তওবার দরজা প্রত্যেকের বন্ধ হয়ে যায়। আর আজকে এখানে কে বলতে পারেন যে আমি 2 বছর পর মারা যাব? বলতে পারবেন? বলতে পারবেন এমন কেউ আছেন? 1 বছর পরে মারা যাব, হ্যাঁ বলতে পারবেন? কখন মারা যাবেন? হ্যাঁ, কখন মারা যাবেন বলতে পারেন? যে কোনো সময়, তাই না? এখনই হইতে পারে। তাহলে তওবা থেকে লেট করা চলবে? এই জন্য ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি, অন্যান্য মুহাদ্দিসিন কেরাম, উলামারা, ফুকাহারা লিখেছেন যে তওবা কিন্তু আলাল ফৌর, দ্রুত করতে হবে। এমন নয় যে গুনাহ করেছেন 5 বছর আগে, 10 বছর আগে, হ্যাঁ তওবা করেছেন এখন, এত লেট কেন? এরকম সুযোগ আপনার জীবনে নাও আসতে পারে। আর এইরকম অধিকাংশ মুসলিমরা, হ্যাঁ আমি 5 ওয়াক্ত নামাজ ধরে নিব, কখন? যখন হজটা করে আসবো তখন। হজ করে আসলে 5 ওয়াক্ত নামাজ ধরবে। এখন শুধু 4 ওয়াক্ত পড়ি, ফজরটা পারি না, আর একটু ফিল্ম টিল্ম দেখি, হজটা করে আসলে ফিল্মও দেখবো না, আর ফজর একেবারে পড়বো সুন্দর করে, তাই না? তারপরে দাড়ি কখন ছাড়বো? হ্যাঁ এই মেয়েটার বিয়ে দিতে যাচ্ছি, মেয়েটার বিয়েটা হয়ে গেলে শ্বশুর হয়ে যাবো, আর কি কতদিন আর দাড়ি কাটবো না, তাই না? এখন অফিসে চাকরি টাকরি করি, সেই জন্য একটু টাকনার নিচে কাপড় রাখতে হয়। আচ্ছা ঠিক আছে, চাকরিটা শেষ হলে দেশে গেলে আর এই হারাম কাপড় পরবোই না। দেখছেন না, মনে হচ্ছে ওর হাতেই সময়গুলি আছে, তাই না? তওবা করার তৌফিক হইল না। দ্রুত তওবা করতে হবে। বুঝতে পারছেন যেগুলি অন্যায়, সুতরাং অন্যায়ের ওপর অটল থাকা ওই বেকুবের কাজ, যেই বেকুব একটা এক্সিট পেল ফিরার, যে রাস্তা ভুল করেছি, তারপরে বলছে না যায় আরো 10-20 কিলোমিটার, যে আরো তার সামনে এক্সিট পাবো। এইরকম বেকুব দুনিয়ায় খুঁজে পাওয়া যাবে না দুনিয়ার ক্ষেত্রে, কিন্তু ধর্মের ক্ষেত্রে এইরকম ভোলা লোক আর এইরকম আধা পাগল লোক বহু আছে, তাই না?
আল্লাহর ক্ষেত্রে, দিনের ক্ষেত্রে, আখিরাতের ক্ষেত্রে। ওয়াহুম আনিল আখিরাতে গাফিলুন। আল্লাহ তো এই জন্য বলেছেন যে দুনিয়ায় খুব বিচক্ষণ, ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার কথা বললো বড় বড় বক্তব্য ছেড়ে দেবে একবারে। হ্যাঁ, খুব দুনিয়া বুঝে, সায়েন্স টেকনোলজি বুঝে, আর মোবাইল কি বুঝে, ছোট ছোট বাচ্চা আমার চাইতে বেশি মোবাইল বুঝে, আমার বাচ্চার কাছ থেকে আমাকে শিখতে হয়, তাই না? ওয়াহুম আনিল আখিরাতে গাফিলুন। আর দেখেন মাশাআল্লাহ, BA, MA, master degree করা, আর পিএইচডি, ডক্টর, ইঞ্জিনিয়ার, আর বিচক্ষণ বুদ্ধিজীবী, বুদ্ধি সব কুফরি আর নাস্তিকতার বুদ্ধি ভরা আছে, আল্লাহ সম্পর্কে কোনো জ্ঞান নেই। হ্যাঁ, ওয়াহুম আনিল আখিরাতে গাফিলুন, আখিরাত সম্পর্কে কোনো জ্ঞান নেই, গাফিল হয়ে রয়েছে। তো এরকম হবেন না, এরকম কাজ করবেন না। দুনিয়ার ক্ষেত্রে যেমন সজাগ, ভুল করলে সাথে সাথে ভুলে সংশোধন করেন, আখিরাতের ক্ষেত্রে ঈমান আমলের ক্ষেত্রে দ্রুত আপনি ফিরে আসবেন। আল্লাহ পাক আমাদের সকলকে যেন ফিরে